পাকা আমের চমচম এত বেশি সুস্বাদু হতে পারে এইভাবে না বানালে জানতেই পারতাম না। আর মজার বিষয় হচ্ছে যে একটি মাত্র পাকা আম দিয়ে প্রায় এক কিলো চমচম বানিয়েছি। তো এই রসালো চমচমগুলো বানানোর জন্য লাগবে আম। তো এখানে একটা বড় সাইজের আম নিয়েছি। এখন এই আমের খোসা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে ঠিক এইভাবে। তো এই আমের টুকরোগুলো একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর একদম মসৃণ করে পেস্ট করে নিতে হবে। আর এই পেস্টটা কোনো কড়াইয়ের মধ্যে নিয়ে নিতে হবে। এবার এটা মিডিয়াম টু হাই ফ্লেমে জাল করে ঘন করে নিতে হবে। তিন মিনিট হাই ফ্লেমে জাল করে নেওয়ার পর এই মিশ্রণটা ঠিক এইরকম দেখতে হয়েছে। এখন চুলোটাকে অফ করে ঠান্ডা করে নিতে হবে। এবার নিয়েছি ছানা। এখানে দেড় কাপ মতো ছানা আছে। দুই লিটার দুধ থেকে দেড় কাপ ছানা হয়েছে। তো খুব ভালোভাবে জলটাকে ঝরিয়ে নেওয়ার পর ঠিক এরকম দেখতে হয়েছে। এখন তিন থেকে চার মিনিট কন্টিনিউ এভাবে মথে নিতে হবে যাতে এটা অনেক বেশি সফট হয়ে যায়। এর চেয়ে বেশি সময় ধরে কিন্তু মথা যাবে না, তাহলে একদমই নরম হয়ে যাবে। এবার দিয়ে দিতে হবে এক টেবিল চামচ ময়দা, তার সঙ্গে এক টেবিল চামচ কাঁচা সুজি আর হাফ টেবিল চামচ চিনি। আর যে আমের পিউরিটা জাল করে নিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এক চামচ মতো অ্যাড করেছি। এবার সমস্ত কিছু একদম আলতো হাতে ভালো করে মেখে নিতে হবে যাতে এর ক্রিমি ভাবটা নষ্ট না হয়ে যায়। দেখতেই পাচ্ছ একদম ডোয়ের মতো রেডি হয়ে গেছে। তো এখন ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। যেমন সাইজে চমচম বানাতে চাও সেই হিসাব করে লেচিটা কাটবে, কারণ এটা ফুলেই ডবল হয়ে যাবে, সেই হিসাবে ছোট ছোট করেই বানিয়ে নেবে। তো সব লেচিগুলো ঠিক এইরকম লম্বা করে বানিয়ে নিতে হবে। সবগুলো রেডি করা হয়ে গেছে। এখন চুলোর উপর একটা কড়াই নিয়েছি, দিয়ে দিচ্ছি দেড় কাপ চিনি, মানে এখানে তিনশো গ্রাম মতো চিনি আছে। এবার ওই কাপের মাপ করে দিয়ে দিতে হবে চার কাপ জল। যতটুকু চিনি নেবে তার ডবলের একটু বেশি জল দিতে হবে। আর দিয়ে দিতে হবে ফ্লেভারের জন্য এলাচ। এলাচের পরিবর্তে আমের যে পিউরিটা রেডি করা আছে সেটাও দিতে পারো। এবার এই চিনির শিরা একদম এভাবে ফুটতে শুরু করলেই দিয়ে দিতে হবে মিষ্টিগুলো। প্রথমে একটা দিয়ে দেখে নেবে, যদি ভেঙে যায় তাহলে অল্প একটু ময়দা দিয়ে আবারও লেচি করে এভাবে বানিয়ে নিতে হবে। আর যদি না ভেঙে যায় তাহলে একদম পারফেক্ট হয়েছে। তো সবগুলো আমি অ্যাড করে দিয়েছি। দেখো সবগুলো খুব সুন্দরভাবে ভেসে উঠেছে। ঢাকা দিয়ে তিরিশ মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। এখন তোমাদের তিরিশ মিনিট পর দেখাচ্ছি মিষ্টিগুলো অনেকটাই শক্ত হয়ে গেছে আর ফুলে ডাবল হয়ে গেছে। তো এইভাবে একটু নাড়িয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে আরও কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো রান্না করে নিতে হবে। তো তোমাদের এখন পঁচিশ মিনিট পর দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ মিষ্টির কালারটা চেঞ্জ হয়ে গেছে, মিষ্টিগুলো এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে আর চিনির শিরাটা ঠিক এরকম একতার হয়ে গেছে। তো একদম ফুটন্ত গরম জল এই সময় এক কাপ মতো দিয়ে দিতে হবে এইভাবে চামচে করে। তারপর আবার একটু নাড়িয়ে নিতে হবে। ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে কুড়ি মিনিট মতো রান্না করে নিতে হবে। তোমাদের কুড়ি মিনিট পর দেখাচ্ছি, দেখো আরও বেশি সুন্দরভাবে মিষ্টির কালার চলে এসেছে।
এভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে, আবারও চেক করে দেখে নিতে হবে চিনি শিরাটা ঘন হয়ে গেছে কিনা। যদি ঘন মনে হয় তাহলে আবারও এক কাপ মতো একদম ফুটন্ত গরম জল অ্যাড করে দিতে হবে এইভাবে। আর অবশ্যই কোনো চামচ বা হাতাতে করেই জলটা অ্যাড করতে হবে। তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে চুলোর ফ্লেমটা লো করে দিতে হবে। একদম লো আছে চল্লিশ মিনিট রেখে দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে মিষ্টিটা রেডি হয়ে যাবে। তোমাদের এখন চল্লিশ মিনিট পর দেখাচ্ছি। এখন চিনির শিরাটা অনেকটাই ঘন হয়ে গেছে। সঙ্গে সঙ্গেই একদম ঠান্ডা জল অ্যাড করে দিয়ে চুলোটাকে অফ করে দিতে হবে। এভাবে একদম ঝাঁকিয়ে নিয়ে ঢাকা দিয়ে ছয় ঘন্টা রেখে দিতে হবে।
এবার তোমাদের ছয় ঘন্টা পর দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ চমচম মিষ্টিগুলো একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। তো চিনির শিরা থেকে তুলে নিচ্ছি আর একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি।
তো আজকের এই রেসিপিটা দেখে কত সহজে একটি মাত্র পাকা আম দিয়ে এই চমচম মিষ্টি বানিয়ে নিতে পারবে। আর এই চমচম মিষ্টিগুলো দেখতে যেমন লোভনীয়, খেতেও সেই রকম দারুণ সুস্বাদু। একবার যদি এভাবে বানিয়ে খাও, দোকানের চমচম মিষ্টি বা কোনো মিষ্টিই কিনে খেতে আর ইচ্ছা করবে না। তো আজকের এই রেসিপিটা যদি তোমাদের দেখে ভালো লাগে অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে, তারপর কমেন্ট শেয়ার লাইক করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ ভেতরটা কতটা জালি হয়েছে আর সেই রকম রসালো। তো বন্ধুরা অবশ্যই এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে।